কি হয়েছিল, কি কারণে অ্যাক্সিডেন্টটা ঘটছে?
আমরা এর বয়স অল্প তো, মানে এর ড্রাইভিং ঠিক নেই। এখনকার যেসব পোলাপাইনে গাড়ি চালায় এগুলো ঠিক নেই, এগুলা সে 18 প্লাস হবে এর বয়স। আমি আমার ফ্যামিলির প্রথমে বলছি পোলাপাইন হইলে দেওয়ার দরকার নাই, মুরব্বী হইলে যাওয়ার। তারপরে গেছে, যাওয়ার পরে এরে মানা করছি আমরা যাবো না ওইখান থেকে, যাইলেও সকালবেলা দিনের বেলা তুই ড্রাইভিং করবি, ওই টাইমে যাবো। বলতেছে না সমস্যা না, আমি আস্তে আস্তে যাবো। এই এয়ারপোর্ট থেকে বাইরে এসে আমি সামনে বসছি, এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে বাইরে এসে কদ্দূর আসি, আমি আবার পিছনে আসছি, আমার শ্বশুরকে সামনে দিছি। এরপরে উনিও বলতেছে এ কি চলায়, কোন দিকে চলায়, কোনো ওর মেনটেন নেই। সে একে কাঁধের উপরে পালায়, আমরা সবাই সাথে সাথে বাড়ি খাই। তারপরে দেখি এরকম তিন চারবার ওরে মানা করছে। কুমিল্লা আসার সময় আমরা আবার আমার এক রুমমেট আমার সাথে আসছে, এরা আমরা মহিপাল নামামো, মহিপালে নামাই দিব, তো এই কারণে আমরা মহিপাল দিয়ে কুমিল্লা এখান দিয়ে ঢুকছি। তারপরে এরে নামানোর 10-15 মিনিট প্রথমে এ একটা ডাম্প ট্রাকের সাথে এতটুকু বাস, এতটুকু গায়ে লাগছে, এরকম লাগতেছে এতটুকু। ওই ট্রাক ড্রাইভার ওর চোখ আমাদের দিকে ছিল, এখানে সে রাস্তার বাইরে পুরা এক সাইড রাস্তার বাইরে নিয়ে গেছে। তারপরে এটার পরে এরে এই মেয়ে আমার শ্বশুরে অনেক চিল্লাচিল্লি করে এরে এক সাইডে নিছে, নিয়ে ওই জায়গায় একটা তেল পাম্প আছে, ওই জায়গায় নেওয়ার পরে এরে বলতেছে তুমি বসো, আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট করো, 2 ঘন্টা পরে আমরা যাবো, সমস্যা নাই, আমগো কোনো সমস্যা নেই, তাগাদা নাই। এ বলতেছে ওকে ঠিক আছে। এই কথা বলে এ বাইরে গেছে। বাইরে যায় এ আবার কিছুক্ষণ পরে আসে আমার বাপেরে বলতেছে চলেন উঠেন উঠেন, সবাই উঠতে বলেন। আমার বাপে কয় উঠো, বাপে উঠো। উঠার পরে আমি গাড়ি উঠছি, উঠার পরে আমি এটা বলতেছি আপনাদের মুখের জোর নাই। তো বলতেছে সমস্যা নাই, আমি নিজে নামি এরে একটা কফি নিয়ে দিছি, আর পানি নিছে, বাদাম নিছে, এগুলা ইয়ে করে ওকে ঠিক আছে। এটার পরে সে বসুক, কোন জায়গা জানি, কোন রোড এটা? আজকে রোড এটাতে ঢুকছে আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, রাস্তার অবস্থা একদম খারাপ। আস্তে আস্তে আইসে, যখন সে ভালো রোডে বসুপুরের উপরে উঠে গেছে, এখানে আর কোনো গাড়ি নেই, একটা কুকুরও নাই রাস্তার মধ্যে। তো এরম মিলে গাড়ি চালাইতেছে, মানে লাদেন এর পিছনে কে তার দৌড়াইতেছে। এ বলতেছে, আমি বলতেছি আমরা আর বেশিক্ষণ না, আর 10-20 মিনিট। এখান থেকে আবার আমার সাথে এই আইছে আরো তিনজন, মোট আমরা পাঁচজন আইছি। এরা সবাই গেছে বাসায়, আরো ফোন দিতেছে, আমরা সবাই আইছি, তুই কোন আমাকে আর 10-15 মিনিট লাগবে আর। এই কথা, এইটার ভিতরে, কথার ভিতরে এ দুম করে সাইডে গেছে, এ সিকুর দিচ্ছে। এ তারপরে ইয়ে করে না, আরো সাইডে গেছে, এ সিকুর দিতেছে, দুম করে গাড়ি নামাই দিতেছে। নামার পরে গাড়ি নৌকার মতন ভাসতেছে।
ভাসতেছে, এ কইতেছে লক টিপ দে, আমরা দরজা খুলে দিমু। নৌকার মতন বা পানি গাড়ির ভিতরে যাইতেছে না। এই টক্কা দিয়ে বাইরেছে, আমার আব্বা বাইরেছে, গাড়ি টানতেছে বাইরে থেকে, খুলতেছে না, আমি ভিতর থেকে টানতেছি, খুলতেছে না। আর এ কইতেছে চাবি দে আর নয় লক টিপ দে। আমি কইতেছি তুই লক টিপ দে, গাড়ি দিলে বাচ্চা এতটুক দূরে, বেশি না, এতটুকু দূরে, 10 হাত দূরত্ব হইব, বাচ্চা করে লই সবাই সাইডে চলে যেতে পারবো। এ কি করছে, এ সাইডের দরজাটা গ্লাস খুলি এখান থেকে টক্কা দিয়ে বাইরে, এখান দরজা গ্লাস না, দরজা খুলছে, গ্লাসও খুলছে, খুলি বাইরে এখান থেকে জবজবে পানি ঢুকার সাথে সাথে এবার একটা ছোট গ্লাস আছিল, আমি এটা টান দিই, আমি বাইরে গেছি। বাইরে এসে আমি এদেরকে ধরতে পারছি, এদেরকে একজনের টানে একজন আইয়েন, একজনের টানে, আর এখান দিয়ে আসতেছে না। আমি কেমনে পারিছি আমি নিজেও কইতে পারি না। ওই জায়গায় ওই জানালা বরাবর পানি আইছে, আরে আর ভিতরে আর দিকে কারো করে পাইতেছি না।
মূল বিষয়টা হচ্ছে যে ঘুমের কারণে নাকি?
ঘুমের কারণে, ঘুমের কারণে। এর সাথে তো এ কথা বলতেছে, এ তো এর বলতেছে এদিকে কেন গাড়ি যাইতেছে, গাড়ি সিধা করো।
না, আপনাদের সাথে কোনো রাগারাগি?
কেন রাগারাগি হবে? এরে আমরা নিজে হোটেলের মধ্যে নিজে এ মুখের দোনা আমি নিজে নামি চা দি, এত গলত করে জানে এরে ভাই, ভাই আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, এক একটু শব্দ কথা হয় নাই।
বয়স কত?
হাইস দিলে 18 হবে।
আপনারা ওরা ছিলেন?
কম বয়স।
আমরা চিনি না ওরে।